নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। ফিরে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে বানাবো রুই মাছের ভাপা। বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ না দেখলে বুঝবে কি করে। তাহলে আমি তিনটে পিস মাছ ভেজে নিয়েছি, রুই মাছ ভেজে তুলে নিয়েছি, নুন হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম। তো আমি এখন একটা মশলা বেটে নেব। চার পাঁচটা কাঁচা লঙ্কা, পাঁচ ছয় রোয়া রসুন, ছোট রসুন, আর এক চামচের মতো পোস্ত, আর এক চামচের মতো কালো সর্ষে পাটায় ভালো করে বেটে নেব। একটা মিহি পেস্ট বানিয়ে নিব। এই দেখো বন্ধুরা, আমি এরকম মিহি করে বেটে নিয়েছি। বন্ধুরা, আমি একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি। আমার টিফিন কৌটোটা একটু বড়ই হয়েছে, আর একটু ছোট হলে ভালো হতো। তো আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম টিফিন বাটিটাতে। তারপরে হাফ চামচের মতো হলুদ, পরিমাণ মতো নুন, সামান্য একটু চিনি আর অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কা দিয়ে দেব। তো আমি হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এখন একসঙ্গে মিশিয়ে নেব। তো মশলাটা একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন ভাজা মাছগুলো দিয়ে দিব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো একটা, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর নতুন বন্ধুরা হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো মাছের সঙ্গে মেলানো হয়ে গেছে। এখন আরেকটা জিনিস দেব। তো আমি একটা মাঝারি সাইজের একটা টমেটো নিয়ে নিয়েছি, আর ছোট দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে একদম পাতলা পাতলা করে কেটে নিব। তো পাতলা পাতলা করে আমার পেঁয়াজ আর টমেটো কাটা হয়ে গেছে। কয়েকটা কাঁচা লঙ্কাও নিয়েছি। তো পেঁয়াজ আর টমেটো এখন মাছের উপরে সুন্দর করে সাজিয়ে দেব।
এরকমভাবে সাজিয়ে দেব। বন্ধুরা, ঘরে একবার বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ, গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে খেতে। তা আমি সব টমেটো আর হলো পেঁয়াজ মাছের উপর দিয়ে এরকম সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। বন্ধুরা, সবাই সবার পাশে থাকতে হবে, সেজন্য ভিডিও সবার ভিডিও সবার সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই তো আমরা সবাই একসঙ্গে এগিয়ে যেতে পারবো। এখন সাবস্ক্রাইব করে রাখলাম আর ভিডিও না দেখলাম তাহলে কি করে হবে। তো আমি পেঁয়াজ আর টমেটোর উপরে অল্প নুন ছড়িয়ে দিলাম যাতে পানসে না লাগে, সেজন্য একটু নুন ছড়িয়ে দিলাম। তারপর উপর থেকে আর একটু কাঁচা সর্ষের তেল দেব, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এখন একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিব। আর কয়েক টুকরো টমেটো আর পেঁয়াজ রেখে দিয়েছি, একটু বেশি মনে হলো তাই রেখে দিলাম। একটু বাটিটা মশলা ধোয়া বাটিটা বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন ঢেকে এখন গরম জলে ভাপিয়ে নেব। আমি একটা কড়াইতে জল দিয়ে এখন উনানে বসিয়ে দিব। অল্পই জল দিয়েছি, যদি পরে লাগে তাহলে আবার দেব। তো আমি স্ট্যান্ড স্ট্যান্ড কিছু দিইনি, বড় টিফিন বাটির জন্য স্ট্যান্ড দিইনি, এমনিতে বসিয়ে দিয়েছি। তো জলটা ফুটতে শুরু করছে, শুকিয়েও গেছে। তো আমি আর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি এরকম করে কুড়ি পঁচিশ মিনিটের মতো আমি ভাপিয়ে নিব। তো কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে, জল শুকিয়েও গেছে, টিফিন বাটিটা একটু ঠান্ডা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, এরকম হয়েছে, পেঁয়াজ টমেটো সেদ্ধ হয়ে গেছে কিন্তু। এই দেখো টমেটো একদম সেদ্ধ হয়ে গেছে। তো পেঁয়াজ আর টমেটো একসঙ্গে এখন মিলিয়ে নিব, নিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিও। বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পাশে থেকো।